হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি খবর তোমার? তোমার শরীর ভালো তো? আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া ঠিক মতো হয় তো? হ্যাঁ, ডিউটিতে যাবা না আজকে? ও, তুমি বাংলাদেশ আইসা পড়বা? তো কবে আসবা? 2-4 দিনের ভিতরে? আচ্ছা ঠিক আছে। আরে না, টেনশন করবো কেন, তুমি আইসা পড়ো। আমিও তো চাই তুমি আমার তাড়াতাড়ি আইসা পড়ো। তুমি আমার ছোট ভাই, কতদিন ধরে দেখা হয় না, শুধু ভিডিও কলে আর ফোনে কথা হয়। সমস্যা নাই, তুমি আইসা পড়ো, সবকিছু ঠিকঠাক আছে। হ্যাঁ, আইসা পড়ো। ওকে ওকে, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার, তুমি এখনো পুকুর পাড়ে বসা?
চিন্তা করতেছি।
কি চিন্তা?
আনাম তো বাংলাদেশে আইসা পড়তেছে।
কখন বললো তোমাকে?
এই মাত্র ফোন দিল, তাই একটু চিন্তা করতেছি। সবকিছু তাইলে তো এলোমেলো হয়ে গেল, হিসাবটা তো আর মিললো না। কি যে করি। ই করো, কিছুক্ষণ পরে তোমার ভাইদেরকে একটু ফোন দিয়ে সজাগ থাকতে বলবা। আমি যদি তোমার ভাইদেরকে আসতে বলি তাড়াতাড়ি যেন এসে পড়ে, ঠিক আছে?
ঠিক আছে।
কারণ ছোট ভাই আসার পরে এদিকের বাতাস ওদিকেও যেতে পারে, বুঝতেই তো পারছো। আর ই কইরো, ওই বৃষ্টির এত কাম কাজ একটু কম করাইও, যদি পারো একটু নিজে কাম কাজ করো। যাও দেখো বৃষ্টি কই আছে, যাও।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো।
আচ্ছা আসতেছি।